Hi friend, welcome to Eat and Repeat. চলে এসেছি আজকে আরও একটা রেসিপি নিয়ে। আর এখানে দেখো আমি কাতলা মাছের পেটি নিয়ে নিয়েছি। পেটিগুলো একদমই পাতলা পাতলা, তার জন্য ভাবলাম চলো তাহলে অন্য একটা রেসিপি আজকে বানিয়ে নিই। ছোট ছোট করে পিস করে কেটে নিয়েছি। এবার দেখো নুন দিয়ে দিলাম, দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো আর দেবো হলুদ গুঁড়ো। এগুলো সব কিছু দিয়ে আমি মাছটাকে একটু ম্যারিনেট করে কিছুক্ষণের জন্য রেখে দেবো। তারপরে দেখো এই যে মেখে রেখে দিলাম। এবার চলো একটু কাটাকাটি করে নিই। তা আমি একটু পেঁয়াজ দেবো। আসলে পাতুরি মানেই আমি আজকে তোমাদের বলা হয়নি পাতুরি বানাবো। তা পাতুরি মানেই ধরো সর্ষে বাটা টাটা দিয়েই তো হয়, তবে আমি কিন্তু আজকে এটা সর্ষে বাটা দিয়ে করব না, তাই এই পেঁয়াজ আলু এসব দিয়ে করব। তা পুরো রেসিপিটা দেখো, আশা করি ভালো লাগবে তোমাদের। তা দেখো এই যে আমি দুখানা পেঁয়াজ একদম ছোট ছোট করে কেটে নিয়েছি। এবার পেঁয়াজগুলো কাটা হয়ে গেলে এবার দিয়ে দেবো দুটো আলু। এবার আলুটা কিন্তু তোমরা স্কিপ করতে পারো, যদি মনে করো আলু দেবে না তাহলে একটু ওই পেঁয়াজ দুটোর জায়গায় চারটে দিতে পারো। তবে আলুটা দিয়েও কিন্তু ভালো লেগেছে, খারাপ লাগেনি। একবার বানিয়ে দেখো এইভাবে। তা আলুটাও কাটা হয়ে গেল। খুব ভালো করে পেঁয়াজ আলু দুখানা ধুয়ে তারপরে একটু নুন মেখে রেখে দেবো। কেননা নুনটা মেখে রাখলে কী হবে বলো তো, পুরো জলটা কিন্তু বেরিয়ে আসবে, আর জল সমেত থাকলে তো অসুবিধা। এখানে পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা আর ধনে পাতা এগুলো একটু কুচি কুচি করে নিচ্ছি। তো এটা কুচোনো হয়ে গেল। তারপরে এদিকে দেখো অনেকটা জল বেরিয়েছে, দেখেছো পেঁয়াজ আলুটা দিয়ে কতটা জল বেরিয়েছে। নুন একটু মেখে রাখলে কিন্তু অনেকটা জল বেরিয়ে যায়। তা জলটা বেরিয়ে গেছে, আরও পুরো আমি জলটাকে চিপে চিপে নিয়ে নিলাম একটা বাটির মধ্যে। ধনে পাতা কুচি, টমেটো কুচি, কাঁচা লঙ্কা কুচি সব কিছু এর মধ্যে এবার মিলিয়ে দেবো। আরও যে মশলা দেবো এর মধ্যে দিলাম হলুদ, আর এখানে গোলমরিচের গুঁড়ো দিলাম একটু, আর দিয়ে দেবো ধনে গুঁড়ো আর জিরে গুঁড়ো। নুনটা কিন্তু আমি আর অ্যাড করিনি, কেননা মাছেও নুন মেখে রেখেছি, আর এই পেঁয়াজ আলুটা একটু নুন মেখে রেখেছিলাম, তার জন্য নুনটা কিন্তু আমি আর দিইনি। নুন আর দেওয়ার দরকার নেই। যদি মনে করো তোমাদের নুন আর একটু দিতে হবে তাহলে তোমরা একটু নুন অ্যাড করো, কিন্তু আমি আর নুনটা দিইনি। তাই এই নুনেই হয়ে গেছে পুরোটা। মাছগুলো এর মধ্যে দিয়ে দিলাম। এবার দেখো আমি একটু সর্ষের তেল একটু গরম করে নিয়েছি, না হলে না বড্ড নাকটা জ্বলে, যার জন্য একটু গরম করে নিয়েছি। তবে কাঁচা সর্ষের তেলও একটু এক চামচি মতন দিয়েছি। তো একটু কাঁচা সর্ষের তেলও তো দিলে ভালোই লাগে এই মাখার মধ্যে। তা এখানে দেখো একটা ভুল হয়ে গেছিলো, আদা রসুনের পেস্টটাই কিন্তু আমার দেওয়া হয়নি, সেটা একটু দিয়ে একটু ভালো করে মেখে নিলাম। মেখে এটা আমি আধ ঘন্টা মতন ম্যারিনেট করে সব মশলা দিয়ে মেখে রেখে দিয়েছি। আর এদিকে দেখো তাওয়ার মধ্যে একটুখানি ওই কলা পাতায় করবো তো, কলা পাতাটা একটু সেঁকে নিতে হয়। একটু কলা পাতাটা দিয়ে একটু কিচেন টাওয়ালটা দিয়ে একটু চেপে চেপে একটু সেঁকে নিচ্ছি। তাই এটা একটু জলে সেদ্ধ করেও নেওয়া যায় পাতাটা, তা এইভাবে সেঁকে নিলেই বেশ ভালো হয়। তাই এদিকে চলো তাহলে পাতুরিটা এবার গড়ে নিই। আর এই দেখো একটা কলা পাতার উপরে কিন্তু ছোট একটা মাঝখানে কলা পাতা দিতেই হয়, তুমি যে কোনো পাতুরিই বানাও না কেন। তা না হলে কী হয় বলো তো, যখন আমি ভাজটা করব তখন ওই ওপরটাই কিন্তু লেয়ারটা মানে কলা পাতার অনেকটা পাট থাকে, নিচটা কিন্তু একটা পাটই থাকে। তার জন্য ছোট করে একটা কলা পাতা মাঝখানে দিতেই হয়, তাহলে আর কোনো ভয় থাকে না। বাই চান্স যদি কোনো সময় ফেটে যায় কলা পাতাটা, তাহলে আর নিচ থেকে বেরোবে না। এই জন্য অবশ্যই ছোট একটা কলা পাতা কিন্তু মাঝখানে দেবে। তা পুরোটা দিয়ে দিলাম, দুটো তিনটে মাছের পিস করে দিয়ে দিয়েছি, ছোট ছোট পিস তো, আর একটা করে কাঁচা লঙ্কা দিয়েছি। কাঁচা লঙ্কাটাও দিতে হবে এমন কোনো বাধ্যতা নেই, যদি ভালোবাসো তাহলেই দেবে, আর না হলে কোনো দরকার নেই দেওয়ার। তা দেখো এইভাবে আমি বানিয়ে নিলাম। আর আজকে আর সুতো দিয়ে বাঁধবো না, একটু টুথপিক দিয়ে আটকিয়ে নেব। সুতো দিয়ে বাঁধলে না বড্ড সমস্যা হয় খাওয়ার সময়, কারোর হয়তো কাঁচি দিয়ে কেটে দিতে হয়, আর না হলে ওই সুতো কাটতে বড্ড সমস্যা হয়। তার জন্য আজকে টুথপিক দিয়ে দিয়ে দিলাম। তা একটা হয়ে গেল, দেখো টুথপিক দিয়ে একদম খুব সুন্দরভাবেই কিন্তু আটকিয়ে গেছে, একটা হয়ে গেল। আরও চলো দুটো তিনটে আমি তোমাদের করে দেখাই। তা ভিডিওটা কিন্তু একটু ফাস্ট করে দিয়েছি, একদম আস্তে আস্তে করে যদি এতগুলোকে করে দেখাই তাহলে কিন্তু ভিডিওটা অনেক বড় হয়ে যাবে না, তোমরাও বোর হয়ে যাবে, দেখতে চাইবে না, ওই জন্য একটু ফাস্ট করে দিলাম ভিডিওটা। তাহলে দেখো একটা টুথপিক ভেঙে গেল। তা এইভাবে আমি প্রত্যেকটা পাতুরি বানিয়ে নেব, তারপরে সবকটা বানিয়ে রেখে দেবো। খাওয়ার সময় গরম গরম ভাজা করে ব্যাস, এটা দিয়েই তুমি এক থালা ভাত খেয়ে নিতে পারবে, আর কিচ্ছু দরকার নেই। একবার বানিয়ে দেখো বন্ধুরা, দারুণ হয়েছে কিন্তু পাতুরিটা। পাতুরি তো অনেক রকমই খেয়েছো, সর্ষে বাটা দিয়ে ভেটকি পাতুরি অনেক কিছু, তাই এটা এইভাবে একটু বানিয়ে দেখো, দেখবে খুব ভালো হয়। তা হয়ে গেল আমার সবকটা পাতুরি বানানো। এবার খাওয়ার সময় চলে এসেছি ভাজা করতে। ফ্রাই প্যানে এক চামচি মতন সর্ষের তেল দিয়েছি, খুব বেশি তেল দিইনি, একদমই এই যে তিনটে করে পাতুরি দিয়ে দিলাম, দিয়ে একটু ঢাকা দিয়ে রাখবো। ওই 10 থেকে 7, 8 থেকে 10 মিনিট পর্যন্ত রেখে তারপরে উল্টেছি। এরম করে তিনবার চারবার করে উল্টে নিতে হয়েছে। যত সুন্দর করে ভাজবে তত ভেতরেরটাও বেশি পোড়া পোড়া হলে খেতে কিন্তু আরও সুন্দর একটা স্মোকি ফ্লেভার থাকে, দারুণ লাগে খেতে। তাই দেখো আমার পাতুরিটা প্রায় হয়ে এসছে, আরও একবার উল্টে দিচ্ছি। ওই যে বললাম তিনবার চারবার করে উল্টাতে হবে।
তো দেখো পাতুরিটা এইটা কিন্তু হয়ে গেছে, এই তিনটে, আরও দুটো আছে, সেই দুটো ভাজা করে তারপরে খাওয়ারটা শুরু করব। ওদিকে ফ্যানটা তো বন্ধ আছে এখানে, যেহেতু গ্যাসটা জ্বালানো আছে ওই জন্য খেতে কাউকে ডাকছি না, পুরো ভাজা করে তারপরেই খেতে ডাকবো। দিয়ে দিলাম এই দুটো পাতুরিও। তাহলে বন্ধুরা কেমন লাগলো রেসিপিটা? ভালো লাগলে প্লিজ লাইক শেয়ার করে দিও, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। চলে আসলাম টেবিলে পাতুরি নিয়ে। দেখো এই যে প্লেটে রেখে একটু দেখালাম তোমাদের, আর এদিকে ছেলেকে আগে দিয়ে দিলাম। দেখো তা ছেলে তো পাতুরি খেতেই ভালোবাসে, যে কোনো মাছ, ও তো মাছ একদম পছন্দ করে না, কিন্তু পাতুরি হলে খুব ভালো খায়। কিন্তু আজকের পাতুরিটা না খায়নি, কেন বলো তো? ও ভেটকি পাতুরিটাই ভালো খায়, তা ও ভেবেছে আমি সেটাই বানিয়েছি। তা দেখে তখন বার করে বলছে এটা কি, একটু খেয়ে তখন বলছে এটা কি পাতুরি, এটা কি? আমি বলছি যে এটা কাতলা মাছের পাতুরি। তখন বলছে ও বাবা আমি খাবো না। তা একটুখানি খেয়েছে, খেয়ে বলছে যে ভালো হয়েছে কিন্তু আমি খাবো না। যাই হোক খায়নি, বাবার পাতে তুলে দিয়েছে। ও কালকে চিকেন ছিল সেটা দিয়ে খেয়েছে। একটু দেখো গরম বলে তোমাদের টুথপিক দিয়ে মাছটাকে ভেঙে দেখাচ্ছে। তাহলে চলো বন্ধুরা আজ আসি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।